নমস্কার, আমি মহাশ্বেতা। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো আর জন্মাষ্টমী সবার খুব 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 ভালো কেটেছে। সামনেই আসতে চলেছে ভাদ্র মাসের অমাবস্যা তিথি, আর এই ভাদ্র মাসের অমাবস্যা তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটাকে আমরা কৌশিকী অমাবস্যা বলে জেনে থাকি। মা তারার আরেক নাম হলো কৌশিকী। মনে করা হয় মা তারা এই বিশেষ দিনেই শুম্ভ এবং নিশুম্ভকে বধ করেছিলেন। তাই এই বিশেষ দিনে মা অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির উদয় ঘটিয়ে থাকেন ঘরে ঘরে। এই কারণে কৌশিকী অমাবস্যা তিথিতে মায়ের আরাধনায় মত্ত থাকেন সবাই। তাই কৌশিকী অমাবস্যার এই বিশেষ তিথিতে ঘরে ঘরে সার্বিক উন্নতি এবং সমস্ত অশুভ শক্তিকে দূরে রাখার জন্য মায়ের আরাধনা করা হয়ে থাকে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সহজ সরল এবং সাধারণ নিয়মে ঘরে তোমরা কৌশিকী অমাবস্যা তিথিতে কিভাবে মায়ের পূজা আরাধনা করে থাকবে। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। তো দেখো, প্রথমেই আমি এখানে মায়ের জন্য সুন্দর করে আসন পেতেছি আর পুজোতে যা যা প্রয়োজন সমস্ত কিছু এক জায়গায় করে নিয়েছি। আজকে আমি মায়ের পুজোতে একটা মাটির প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি আর সর্ষের তেলের প্রদীপ জ্বালাচ্ছি। তবে কৌশিকী অমাবস্যার দিন তোমরা চাইলে মাকে ঘিয়ের প্রদীপ নিবেদন করতে পারো। পুজো শুরুর আগে প্রথমেই আমি প্রদীপ এবং ধূপ জ্বালিয়ে নিচ্ছি। প্রথমেই আমি মায়ের জন্য আসন পেতেছি, সেই আসন প্রস্তুত করব। গঙ্গার জল নিচ্ছি, গঙ্গার জল আসনে প্রথমে একটু ছিটিয়ে দেব। এছাড়াও সমস্ত পূজা সামগ্রীতে এবং নিজের মাথাতেও আমি গঙ্গার জল ছিটিয়ে নেব। আমি কিন্তু আগে ছোট ওই পাত্রটা দিয়ে হাতে জল ঢেলে সেটা ছেটাতাম, তবে আমাকে আগের দিন একজন কমেন্টে বলেছে যে ওইভাবে গঙ্গার জল ছেটাতে নেই, সেই জন্য এই ফুলের মাধ্যমে আমি গঙ্গার জল ছিটিয়ে দিচ্ছি। প্রথমে আমি আচমন করে নেব। হাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নিলাম। আবারও হাতে সামান্য জল নিয়ে নিচ্ছি। মন্ত্র বলবো, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হাতটা আবারও ভালো করে ধুয়ে হাত জোর করে মন্ত্র বলবো, ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমো সূচি নমো সূচি নমো সূচি।
প্রথমেই মায়ের জন্য যে আসন প্রস্তুত করেছি সেই আসনে প্রথমে একটু দিলাম কর্পূর গুঁড়ো। এই কর্পূর গুঁড়ো তোমরা মায়ের জন্য যে ফুল নিয়েছো সেই ফুলেও একটু ছিটিয়ে দেবে। দিলাম একটু গোটা আতপ চাল, তারপরেই আমি দিয়ে দেব একটু কুচনো ফুল। আজকে আমি বড় মায়ের এই চিত্রপটটিতে তোমাদেরকে অমাবস্যা তিথিতে পূজা পদ্ধতি দেখাবো। তবে যেহেতু কৌশিকী অমাবস্যা, তাই তোমাদের যাদের কাছে মা তারার চিত্রপট আছে সেই চিত্রপটে তোমরা পুজো করতে পারো, বা মায়ের শ্রী চরণ যাদের কাছে আছে তারা অবশ্যই চরণ সেবা করবে। কিন্তু এটা নয় যে শুধু মা তারার পটচিত্রেই তোমরা পুজো করতে পারবে, মায়ের যে কোনো রূপের তোমরা এই বিশেষ তিথিতে পূজা আরাধনা করতে পারো। ঘট প্রস্তুত করে নেব। আজকে আমার কাছে গঙ্গামাটি ছিল, শেষ হয়ে গেছে, তাই এই প্লেটটার ওপরেই দেখো আমি পঞ্চশস্য, দূর্বা আর সিঁদুর ফোঁটা দিয়ে এই প্লেটের ওপরেই ঘট স্থাপন করব। তবে অবশ্যই তোমরা চেষ্টা করবে পরিষ্কার মাটি বা গঙ্গা মাটির ওপরেই ঘট স্থাপন করার। ঘটে দিয়ে দিলাম একটা 16 আনা গোটা আতপ চাল আর একটা গোটা সুপারি। তার সাথেই অবশ্যই ঘট বসালে আম্রপল্লব দিতে হবে। আর আজকে আমের পল্লবটা না একটু বেশি ছোট হয়ে গেছে, আমের পল্লব একটু বড় হলে না দেখতে খুব সুন্দর লাগে, তবে আজকে খুব একটা ভালো পাওয়া যায়নি। আমের পল্লবে প্রত্যেকটা আমের পল্লবে সিঁদুরের ফোঁটা দিয়েছি। আর ঘটে পুত্তলিকা আমি প্রথমেই এঁকেই নিয়েছি। এর উপরেই দিয়ে দেব আমি পান পাতা। আমের পল্লবটা একটু বেশিই ছোট, তাই পান পাতাটা বসাতে একটু অসুবিধা হচ্ছিল। পান পাতার ওপরে এবার আমি দেব একটা বেল পাতা। আজকে আমি কাঁঠালি কলা দিয়ে ঘট স্থাপন করছি, তবে কৌশিকী অমাবস্যার দিন তোমরা চাইলে অবশ্যই সশিস ডাব ব্যবহার করতে পারো। এছাড়াও নারকেল, হর্তুকি এগুলো দিয়েও ঘট স্থাপন করতে পারো। যে কোনো বিশেষ পুজোর দিন যদি ঘট স্থাপন করার থাকে তাহলে তোমরা পারলে অবশ্যই একটু খড়িমাটি দিয়ে আলপনা করে নেবে। আলপনা করে তার উপরে ঘট স্থাপন করবে। আমি আলপনা করিনি, তাই একটু কুচনো ফুল ভালো করে ছিটিয়ে তার উপরে ঘট স্থাপন করে দিলাম। এরপর ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নেব। প্রথমেই একটা ঘট আচ্ছাদনের জন্য লাল চেলি আমি দিয়ে দিলাম। লাল চেলির পরিবর্তে তোমরা লাল গামছা ব্যবহার করতে পারো। এর উপরেই আমি দিয়ে দেব একটা পৈতে। ঘট স্থাপন করলে পৈতে কিন্তু অবশ্যই তোমাদেরকে দিতে হবে শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে।
এরপরে দেব একটি চাঁদমালা। ঘট স্থাপন করলে এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু অবশ্যই চেষ্টা করবে দেওয়ার। ঘটের জন্য আমি একটা সুন্দর জবা ফুলের মালা নিয়ে এসেছি, যদিও এখন সেটা সুন্দর নেই, মিইয়ে গেছে। তো সেই জবা ফুলের মালাটা আমি ঘটের উপরেই দিয়ে দিলাম। ঘটের ওপর প্রথমেই আমি শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে ফুল নিবেদন করব। হাতে বেলপাতা, দূর্বা এবং জবা ফুল নিয়েছি। লাল চন্দন সহযোগে মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে ওং গং গণেশায় নমঃ। আবারও হাতে চন্দন সহযোগে ফুল, বেলপাতা, দূর্বা, তুলসী পাতা নিয়েছি। পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল নিবেদন করব। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে ওং পঞ্চদেবতাভ্যয় নমঃ। আমি চিত্রপটে যেহেতু পুজো করছি, তাই একটা পরিষ্কার রুমাল নিয়েছি। রুমালে একটু জল নিলাম, একটু আতর নিলাম, আর নিয়ে নেব একটু অগরু। দিয়ে সুন্দর করে মায়ের চিত্রপটটি মুছিয়ে নেব। এভাবেই স্নানবিধি সম্পন্ন করে নিতে হবে। তবে যাদের কাছে বিগ্রহ আছে তারা ওই দিন সুন্দর করে স্নানবিধি সম্পন্ন করবে। আর যাদের কাছে মায়ের শ্রীচরণ আছে তারা তো অবশ্যই মায়ের চরণ সেবা করবে, আলতা দিয়ে, পঞ্চামৃত দিয়ে, সুগন্ধি জল দিয়ে। মায়ের পুজোতে কিন্তু অবশ্যই লাল চন্দন লাগবে, তাই আমি একটু লাল চন্দন বেটে রেখেছি। প্রথমেই মাকে লাল চন্দনের টিপ পরিয়ে দিলাম। এরপরেই আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো তেল সিঁদুর। তেল সিঁদুর মায়ের অত্যন্ত পছন্দের, তাই এরপরে আমি মাকে তেল সিঁদুরের টিপ পরিয়ে দিচ্ছি। এই বিশেষ অমাবস্যা তিথিতে মাকে যদি কারোর কিছু দিতে ইচ্ছা হয় তাহলে তোমরা অবশ্যই দেবে নতুন বস্ত্র, আলতা, সিঁদুর এগুলো। আর যারা বাড়িতে পুজো করছো তাদের যদি মনে হয় তারা মন্দিরে গিয়ে মায়ের জন্য বস্ত্র নিবেদন করে আসতে পারো। আমি আজকে বস্ত্রস্বরূপ মাকে এই মৌলি সুতোটা নিবেদন করে দিচ্ছি। মায়ের বিশেষ পুজো আর মাকে একটা জবার মালা পরাবো না সেটা কি হয়? তাই একটা জবার মালা, সত্যিই মালাটা এনেছিলাম, খুব সুন্দর ছিল, কিন্তু কেনা মালা তো জবা ফুলগুলো না একটুতেই মিইয়ে যায়, তবু কিছু করার নেই, এই মালাটাই মাকে পরাতে হবে। লাল চন্দন সহযোগে এই জবার মালাটা আমি মাকে পরিয়ে দিচ্ছি। যাদের বাড়িতে জবা ফুল গাছ আছে এবং অনেক ফুল থাকে তাদের খুব ভালো, নিজের হাতে অবশ্যই মাকে একটা জবার মালা গেঁথে এই দিন নিবেদন করো।
এরপর মাকে একটা চাঁদমালা নিবেদন করে দিচ্ছি। হাতে লাল চন্দন সহযোগে জবা ফুল বেলপাতা নিয়েছি। মায়ের উদ্দেশ্যে ঘটের ওপর একটি ফুল নিবেদন করব। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে ওং শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমঃ। এরপর মায়ের উদ্দেশ্যে পাদ্য অর্থাৎ পা ধোয়ার জল নিবেদন করব। মন্ত্র বলবো, এতৎ পাদ্যাং ওং শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমঃ। ঘটের পাশে আমি মায়ের পা ধোয়ার জন্য জলটা নিবেদন করলাম। এরপর মায়ের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করব। নিয়েছি জল, ফুল, বেলপাতা, দূর্বা আর একটু গোটা আতপ চাল। অর্ঘ্য ঘটে অথবা ঠাকুরের মস্তকে অথবা হস্তে নিবেদন করা হয়। আমি ঘটে নিবেদন করছি। মন্ত্র বলবো, ইদং অর্ঘ্যং ওং শ্রীমৎ দক্ষিণা কালিকা দেব্যই স্বাহা। প্রথমেই আমি মায়ের উদ্দেশ্যে লাল চন্দন সহযোগে একটি ফুল নিবেদন করে দিলাম। এরপর মায়ের পুষ্পাঞ্জলির আগে কিন্তু অবশ্যই বাবা মহাদেবের উদ্দেশ্যে ফুল বেলপাতা নিবেদন করতে হবে। মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে ওং মহাকাল ভৈরবাই নমঃ। হর হর মহাদেব। এরপর তিনবার আমি মায়ের পুষ্পাঞ্জলি নিবেদন করব। হাতে প্রথমবারের জন্য অবশ্যই লাল চন্দন সহযোগে ফুল নেবে। লাল চন্দন সহযোগে ফুল বেলপাতা দূর্বা নিয়েছি। মন্ত্র বলবো, নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম কামপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ু আরোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমঃ। জয় মা। দ্বিতীয়বারের জন্য হাতে লাল চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়েছি। মন্ত্র বলবো, নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রাহ্মণী কুমারী বিশ্বরূপে প্রসীদমে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত্যং কৌশিকী তং হিং কাত্যায়নী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি ওং শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমঃ। জয় মা। তৃতীয়বারের জন্য হাতে ফুল নিয়েছি। মন্ত্র বলবো, কুলদত্ত করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী নম প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি ওং শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমঃ।
হাত জোর করে প্রথমেই আমি বাবা মহাদেবের প্রণাম মন্ত্র পাঠ করব। ওম নম শিবায় শান্তায় করণিত্রয় হে তবে নিবেদয়ামি চত্তানাং তং গতি পরমেশ্বর। মায়ের উদ্দেশ্যে এই বিশেষ দিনে অবশ্যই একটা নতুন আলতা, সিঁদুর এবং শাখা পলা নোয়া যদি ঘরে পুজো করো বা মন্দিরে যেখানেই হোক পারলে অবশ্যই নিবেদন করবে। আমি মায়ের উদ্দেশ্যে শাখা পলা নোয়া আর একটি আলতা সিঁদুর নিবেদন করে দিলাম। মায়ের পদ্মফুল অত্যন্ত পছন্দের, তাই মায়ের পুজোতে একটি হলেও পদ্মফুল মাকে নিবেদন করবে। দেখো পদ্মফুল নিয়ে এসেছি, লাল চন্দন সহযোগে আমি মাকে নিবেদন করে দিলাম। একটা পদ্মফুল নিবেদন করলেই হবে। আমি মায়ের জন্য দুটো পদ্মফুল নিবেদন করছি, দুটো নিয়ে এসেছিলাম, তাই ভাবলাম দুটোই মাকে দিয়ে দিই। এরপর হাত জোর করে মায়ের প্রণাম মন্ত্র পাঠ করব। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। নমো কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা। বিশেষ তিথি, তাই সার্বিক মঙ্গল কামনার জন্য মায়ের কাছে কিছু বিশেষ মঙ্গল দ্রব্যাদি রাখবো। পান পাতা নিয়েছি, তার উপরে একটি লাল চন্দনের ফোঁটা দিয়েছি, দিলাম একটা গোটা সুপারি, দিচ্ছি একটা ফুল, তার সাথে দিচ্ছি একটা 16 আনা, তার সাথেই দিয়ে দেব একটু গোটা আতপ চাল। এই মঙ্গল সামগ্রীগুলো আমি মায়ের কাছে সার্বিক মঙ্গল কামনার জন্য নিবেদন করে দিচ্ছি। এরপর মাকে ভোগ নিবেদনের জন্য আমি ফুলের আসন বিছিয়ে দিচ্ছি। যারা একদম সিংহাসনে পুজো করবে এবং প্রসাদ দেওয়ার আলাদা জায়গা আছে তাদের এভাবে ফুলের আসন না দিলেও হবে। আমি যেহেতু নিচে প্রসাদ নিবেদন করব তাই এইভাবে ফুলের আসন বিছিয়ে দিই। প্রথমেই আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য সাজিয়ে রেখেছি, সেটা নিবেদন করে দিলাম। তারপরে পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি খাওয়ার জল নিবেদন করে দিচ্ছি।
এরপরেই আমি মাকে নিবেদন করার জন্য গোটা ফল রেখেছি। তোমরা ঘরের পুজোতে মাকে একটা গোটা ফল নিবেদন করে তার সাথে কাটা ফলও মাকে প্রসাদ হিসেবে নিবেদন করতে পারো। এখানে আমি 3টে গোটা ফল নিবেদন করে দিয়েছি। আর আজকে কিন্তু আমি একদমই বেশি কিছু আয়োজন করিনি, তবে কৌশিকী অমাবস্যার দিন অবশ্যই মাকে আমি আরেকটু মিষ্টান্ন ভোগ দেব। এখানে বাতাসা আর মুরকি দিয়েছি মাকে মিষ্টান্ন হিসাবে। তোমরা নিজেদের পছন্দ মতো ভোগ মাকে ওই দিন নিবেদন করে দিতে পারো। এরপর একে একে সমস্ত কিছু দিয়ে আমি মায়ের আরতি সেরে নেব। তোমাদের যার যার কাছে যেমন যা আরতির সামগ্রী আছে সমস্ত কিছু দিয়ে মায়ের আরতি সেরে নেবে। সব শেষে হাত জোড় করে মায়ের কাছে দোষ ত্রুটি যা হয়েছে ক্ষমা চেয়ে নিলাম। মা যেন সবার ভালো করেন, সবার মঙ্গল করেন, আর সবার সব বাধা বিপত্তি দূর হয়ে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। কৌশিকী অমাবস্যার যে তিথিটি, এটা কিন্তু সত্যিই ভীষণ গুরুত্বপূর্ণ একটা অমাবস্যা তিথি। তাই যারা পারবে অবশ্যই ঘরোয়াভাবে হলে বাড়িতে মায়ের পূজা আরাধনা করতে পারো। আর সেটা যদি সম্ভব না হয় তাহলে যে কোনো কাছাকাছি যে কোনো মায়ের মন্দিরে গিয়ে মাকে অন্তত একটা প্রণাম করো মন থেকে, আর একটা প্রদীপ মায়ের উদ্দেশ্যে নিবেদন করো। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিও কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো না, আমার যে কি ভালো লাগে। সব কমেন্টের আমি অনেক বড় বড় রিপ্লাই দিতে পারি না, কিন্তু সত্যি মন চাই যে অনেক বড় বড় করে রিপ্লাই দিই। সত্যি বলছি ভীষণ ভালো লাগে। তাই কমেন্ট বক্সে কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর আজ তাহলে আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। আর খুব ভালো লাগলে কাছের মানুষদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করো। টাটা।